নমস্কার, Simar rannaghar with village ফুডের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বাগানে চলে এসেছি, বাগান থেকে পালং শাক তুলবো। তো এখান থেকে পর্বটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর পাশে সাউন্ড আসছে, পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্রের মানে সৎসঙ্গের অনুষ্ঠান হচ্ছে। তো এখন পালং শাক তুলে নেব, তারপরে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে। তো সবাই সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। পালং শাক কেটে তুলতে হবে, নাহলে এই পাতা বয়স হয়ে যাচ্ছে, তিতকুটে হয়ে যাবে, তারপরে আবার নতুন পাতা ছাড়বে। পালং শাক কাস্তে দিয়ে কেটে নিচ্ছি, তুলেছি, এবার বেছে নেব। পুকুরে এক কাড়ি করে মাছ ধরি, আর ডোবায় মাছ ধরতে গেছিলাম, পেয়েছি, কিন্তু মনে হচ্ছে আমার কাছে কম, কারণ পুকুর থেকে অনেক অনেক ধরছিলাম তো।
সব মিলে যথেষ্ট খাওয়ার মতো হয়েছে তো,
আজকের কাঁকড়া দিয়ে পালং শাক রান্না হবে।
অনেক হয়েছে।
মাঠের মাছ এইগুলোই অনেক যা পেয়েছি। পুঁটি মাছগুলো আগে আঁশ তুলে নি ঘষে, চিংড়িগুলো মাথা কেটে নি। পুঁটি মাছগুলো সব প্রায় হাওয়াই জালে। পুঁটি মাছগুলো কেটে নিয়েছি, আর লাটা মাছগুলো জাগিয়ে দিয়েছি, আর কাঁকড়াগুলো কেটে নিচ্ছি। কাঁকড়াগুলোর ঘি হয়েছে,
তাহলে পালং শাক হেভি লাগবে।
ভর্তি ঘি।
পালং শাকগুলো বেছে নেব। অকু, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমি ভাত খেয়ে যাচ্ছি মাঠে।
আর আমরা এখন পালং শাক বাছতেছি,
বেশি বাস্তা লাগবে না।
তবুও বেছে নি।
ওখানে কি দেখছো চোখ দিয়ে?
ও শুধু রাজা রানীর দেখে ওখান থেকে।
হ্যাঁ, এখন কি বাচ্চা ওঠার এখন অনেক সময় আছে, দেরি।
ছাব্বিশে উঠবে নাকি?
না না,
ছাব্বিশে উঠবো মানে
দু হাজার ছাব্বিশ
ছাব্বিশে হয়তো উঠতে পারে কি এক দুদিন আগে।
আজকে সবে কদিন হলো? বারো দিন।
বারো তারিখ আছে, এখন অনেক দিন। আমি একটু দেরিতে উঠেছি, ভাবছি তো মনে হচ্ছে দিনটা অনেক ছোট হয়ে যাবে, অনেক দেরিতে উঠে গেলাম আজকে, ভুলে গেছি।
কেন
আবার মনে হচ্ছে আজকে তো শনিবার।
কতবার ভুলে গেছো?
আর তারপর খিচুড়ি খাচ্ছিলাম, আন্টি দিয়েছিল, পুজো হচ্ছিল আমাদের বাড়ি, খাচ্ছি।
হ্যাঁ,
আবার বলছি দেখে নিচ্ছে দুপুরে খেতে হবে না, যদি দেরিতে রান্না ওই খেয়েই চলে যাবো। তারপর আবার মনে পড়ছে আজকে তো শনিবার।
ওরে ভাত হয়ে গেছে, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। কাঁকড়া চিংড়িগুলো বেছে তুলে নেব। এগুলো হচ্ছে কালকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই পুঁটি মাছগুলো সব একসঙ্গে নিয়ে নেব।
আমার তোমার লাল শাকে তো ফুল এসছে গো,
দানা হয়ে যাক, তুলে রাখবো সামনের বছরের জন্য।
লাল শাক তো খাওয়াই হলো না।
অল্প হয়েছে। হলুদ গুঁড়ো, লবণ এগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ওই ফুল গাছটা এই ফুল গাছের মাথা কেটে পড়ে গেছিল না, ওইটার থেকে তিনটা আরো ডোক বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বড় হয়ে উঠেছে ওই জন্য।
একটা, দুটো, তিনটা, আর চার নম্বর ডগটা সবে বেরোচ্ছে, এতটুকু হয়েছে।
গাছটা খুব ভালো হয়েছে।
এ সময় প্রায় চলে এসছে। এখান থেকে কেটে গিয়েছিল,
হ্যাঁ,
কেটে গিয়ে আবার এখান থেকেই হচ্ছে।
ওর আবার দুটো হয়েছে,
হ্যাঁ, এর আবার তিন চারটে হয়েছে।
যার কেটে গেছে ওর দুটো হয়েছে, আর যে পড়েছে।
হুম, আরে আরে চারটে হয়েছে, দুটো বেড়ে গেছে।
পেঁয়াজ, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। আর পুঁটি মাছটা কাঁচা টমেটো দিয়েই হবে। সেদিনের স্বাদ এখনো মুখে লেগে আছে। বটিটা খুব সুন্দর ধার, একদম ঝিরিঝিরি করে কোচা যাচ্ছে সবজি, পেঁয়াজ, টমেটো সবকিছু। এগুলো এসেছে মোটা মোটা।
কি রেসিপি করবো মা আজকে?
এই পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো আর পালং শাক দিয়ে কাঁকড়া। ভাবছি একটু মূলো তুলে ভাজা করব, দেখি সময় হয় কি,
কাঁচা খাবে আয়ুষ
হ্যাঁ,
ভাতে? আগের দিনে তো দুটো খেয়েছো,
কাঁচা খাবো, ভাজা খাবো না।
ভাজা খাবে না? হ্যাঁ
কাঁচা খাবো, কাঁচা খাবো, ভাজা খাবো না।
যেভাবে হোক খেলেই হবে।
তাই খাও, কাঁচা খেলে আরো ভালো। যা বড় দেখে তুলে নিয়ে আসো দেখি,
এখন খাবো নাকি? ভাতের সঙ্গে খাবো।
মা একেবারে ছাড়িয়ে রেখে দেবে।
তুই তুলতে পারবি না, ভেঙে যাবে। আমি যাচ্ছি তুলবো। পুঁটি মাছগুলো তুলে নেব। তেল তেলে দেবো কালো জিরে, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ।
আমরা তো বাড়িতে রান্না করছি, সীমা ওদিকে রান্নায় তো ব্যস্ত আছে, আর ঠিক ঘরের সামনে চাষিরা কাজে ব্যস্ত, ধান ঝেড়ে নিয়ে ধান সারাই করছে। কি করছো বাগানে?
বড় মূলো খুঁজছি,
হ্যাঁ,
বড় মূলো খুঁজছি,
বড় মূলো তুললে কিন্তু মূলো হাফ খেতে হবে তোমার।
খাবো।
খেতে পারবে তো?
হ্যাঁ, পুরো খেতে পারবো না।
পুরোটা খেতে পারবে না?
এইটা কত বড় হয়েছে জানি মূলোটা।
বড় খুঁজছ?
এইটা বড় হয়েছে।
টমেটো পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে, এবার চুনো মাছটা দিয়ে দেবো। ওখান তো সেই ঘুরে বেড়াচ্ছ, আমার একটু ধনে পাতা তুলে দাও তো।
এখানটা তুলে দি,
হ্যাঁ, এবার ওই বাগান।
এবার শেষ গেছি।
হ্যাঁ
আমি ভাবছি বড় কসমাস ফুলগুলো বলছে এখান থেকে তুলে দি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে তোলার মতো হয়েছে।
হ্যাঁ, অনেক হয়েছে এখানে। আর কেটে কেটে তুলছি কিন্তু আপনি।
হ্যাঁ, কেটে কেটেই তোলো, উড়কিও না যেন।
বাপি, তুমি আগের দিন ফুল ইয়ে বাঁধাকপির পকোড়া খাচ্ছিলে না?
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে কি কোন ধরনের মাছ দেওয়া ছিল জানো?
কোনটা এখান থেকে তুলেছিলে?
এটা। হ্যাঁ,
তাই
জানো না?
না, আমি তো ওই দিনে ছিলাম না। আমার কাজটা তো সম্পূর্ণ তুমি করেছিলে। কোন গাছ হয়েছে?
এইটুকুটাই শুধু বড় হয়েছে।
আমি তো পুঁটি মাছ চুনো মাছ খুব একটা খাই না, কিন্তু সেদিন যখন চুনো মাছের ঝাল চচ্চড়ি করেছি আমিও কিন্তু খেয়েছি,
ও তো বিরাট টেস্ট হয়েছিল।
যার জন্য আজকের আবার বানানো হচ্ছে।
ওই যে ঝাল চচ্চড়ি করছো তুমি?
হ্যাঁ,
বললাম তুমি অন্য কোনো নতুন রেসিপি করছো,
আজকে জল ছাড়া, আগের দিনে জল দিয়েছিলাম তো,
তাই আজকে নতুন।
একদম নতুন।
আসলে হয়নি?
না,
হয়েছে হয়েছে, যাও।
দাও দাও, যা হয়েছে দাও।
ধনে পাতা কুচি, ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব। এই পালং শাকগুলো সেই প্রথমে ফেলা তো অনেক বয়স হয়েছে, একটু তিতকুটি লাগতে পারে, তাই একটু ভাপ দিয়ে ফেলে দেবো, দিয়ে তারপর রান্না করবো।
কত লম্বা লম্বা হয়েছে,
হ্যাঁ বাবু, মূলো তুলে নিয়ে আসি দেখি, চলো।
আমি মূলো দেখে রেখেছি মায়ের
কোথায় মূলো দেখে রেখেছো?
ভালো করে
ও এইটা, এটা কাঁচা খাবে না ভাজার জন্য?
কাঁচা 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 ভাজা করতে হবে।
কাঁচা না, আমি তো ভাজা খাবো,
তাহলে একটু হাফ ভাজা করো, হাফ তাহলে ওইটা না, ওইটা ওই দেখো, ওই একটা বড়
আমি পালং শাক খাবো না, শুধু চুনো মাছ দিয়ে কতটা খাবো, আর একটু মূলো ভাজা লাগবে। সেই ভেঙে গেল একটা, যা কতগুলো পা বেরিয়েছে, তা কি করবো আমি?
যা
চারটে পাঁচটা পা বেরিয়ে যায়
এইটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
আহ, বাবা এটা তো লম্বাই ছিল রে, বের করেছি আর এক দেখাবে, সে আরো তলার দিকে থাকবে আর।
ওরে বাবা
আর উঠবে না।
এ আরো লম্বা ছিল এটা।
হুম
তুমি ওইগুলো তুলে নিয়ে এলে আর বাঁধাকপিগুলো পড়বে,
কত
হ্যাঁ
এরপরে বাঁধাকপিগুলো তৈরি হবে।
হ্যাঁ, ওই জন্য তো ওদের ফাঁকা করে দিচ্ছি।
এইটা না, এইটা না, এই
আর এরা এক জায়গায় রেশারেশি করে হয়েছে নাকি? এরা
জায়গা কম তো, ওই জন্য।
আমি এই এক, ও মা এই একটা,
এর গার ওপরে ও, ওর গার ওপরে ও, কিরম হয়ে
ওই একটা বড় মা, এইটা এইটাই
এটা? না, এটা লাল মূলো নি।
লাল না ওটা না,
লাল বোনা এখানে আগের দিনে বড় দেখলে না, রেখে দিয়েছ।
হ্যাঁ লাল আছে, লালু ও বিকে গেছে, বাবারে
ওই একটা, ওই দেখো মা, ওই দেখো ওটা বেরিয়ে গেছে আস্তে।
উঠেছে গোটা। হ্যাঁ অনেকটা তলায় গেছিল। ওটা পুরোটাই কাঁচা খাবে তাই?
পুরোটা পুরোটা ওই খেতে হবে।
পুরোটা?
হ্যাঁ খেয়ে নেওয়া যাবে।
তাহলে আমার একটা সাদা,
তুমি ওই ছোট ছোটগুলো কেটে নেবে রান্নার জন্য।
তাহলে আরেকটা সাদা, এই আরেকটা নিয়েছি, এই তিনটে ভাজি করব। ওদের ওইটা কাঁচা কেটে দেবো, দাও ধুয়ে আনি।
এটা এই গোড়া, এই ছোট ছোট গোড়াগুলো তুমি ভাজা করে নেবে।
এইখানে এইটুকু জায়গায় এতটা মূলো হবে ভেবে উঠতে পারিনি।
আর এটা আমি ধুয়ে
মূলো ভালো মিস হয় না,
কত মূলো, কত মূলো খেলাম আর কত মূলো বিতরণ করলাম।
এখনো আছে অনেক।
আমার এটা আমি এখন ধুয়ে খেতে।
পালং শাকের তরকারির জন্য মশলা রেডি হচ্ছে, পেঁয়াজ, রসুন, পাকা টমেটো, কাঁচা লঙ্কা।
আর মূলো ভাজবে বললে তো
মূলো ভাজি করব।
অল্প করে করো তোমার মতো, তোমার খাওয়ার কিছু নেই যখন।
হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা একটু লাগবে। পালং শাক সিদ্ধ হয়ে গেছে, জলটা গেলে দেবো।
শুকনো লঙ্কা দুটো,
তোমার কড়া তলা থেকে ফেটে যাওয়ার মতো তেল
আর যাওয়া হলো না।
কিনতে গেলে কিন গিয়ে একটা কড়া কিনে নিয়ে এলো।
গোটা জিরে, থেতো করা রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা গুঁড়ো, লবণ, কাঁকড়া চিংড়ি মাছটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালোভাবে কাঁকড়াটা কষিয়ে নেব। পালং শাকটা দিয়ে দেবো। পালং শাক কাঁকড়া রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জোন আছে রাখা, ওই বাথরুম ঘরের ধারে দেখে একটা মাটির বাটিতে জোন আছে, জোনের মতন দেখতে যায়।
মূলো কাটছো?
হ্যাঁ, মূলোটা কুচে নিচ্ছি।
লাল মূলোগুলো কাটলে দারুণ লাগে।
হুম, মূলো ভাজা বসিয়ে দেবো। জোন, জোনটা একটু বেশিই দেবো। মূলো লাল সাদা পাইনি একেবারে, কি লাই। লবণ, এক চিমটি হলুদ। ঠ্যাং পা ভেঙে নিচ্ছি,
ওগুলো ভাজা দিয়ে দেবে তো?
এগুলো ভাজায় দিয়ে দিই। আর এইটা তোমাদের জন্য।
যতটুকু ওপরে ততটুকু কি সুন্দর গোল মোটা, দেখো নিচে যেগুলো সেগুলো সরু সরু।
হ্যাঁ,
মাটি ভেদ করতে পারছে না নাকি?
ভেদ করতে পারছে না।
মাটি শক্ত হবে।
এনে বাবু এখানে রেখে দে থালায়। মূলো ভাজি রেডি হয়ে গেছে, এবারে ভাত খাবো। আজকে খেতে বসার লোক পাল্টে গেছে, আয়ুষের জায়গায় আমি। আয়ুষের আন্টির বাড়ি পূজা হয়েছিল, খিচুড়ি দিয়েছে, ও পেট ভরে খেয়ে নিয়েছে। খিচুড়িটা ভালোও বাসে।
আর রান্না হতে তো অনেক দেরি হয়েছে না?
আর গল্পে গল্পে মূলো ভাজাটা আমি আগে নিয়ে নিয়েছি।
ওই দেখো আমাকে দিয়ে দিয়েছে মূলো ভাজা, আমি খাবো না বলে এলো না তুমি।
কে খাবে না বলেছিল আনছে।
তুমিও বলেছিলে, আমিও বলেছিলাম।
হুম, জোয়ানের সেন্ট না বিশাল
ভাই মূলোটা খেয়ে বলে কিরকম।
দারুণ। হুম, মজমজ করছে
মূলো ভাজার সঙ্গে মূলোকে খায়।
এক গালে মূলো না, এক এক গালে মূলো ভাজা নাও আর এক গালে কাঁচা মূলো নাও।
মূলোটাই।
মূলো ভাজা, মূলোর পাতা ভাজা আমার খুব ভালো লাগে।
কাঁচা টমেটো বিরাট টেস্ট,
খাও খাও। সেদিনে দেখছি রাত্রিবেলা যখন ফুরিয়ে গেছে প্লেটটা এরকম ভাত দিয়ে মুছে নিচ্ছে। আমি বলছি লক্ষণ ভালো না, আবার বানাতে হবে।
হুম,
হেভি টেস্ট হয়েছে।
আজকে জল দিইনি তো, পুরো টমেটোর রসে
দেখতে দারুণ লাগছে গো।
এক গাল নিয়ে যাও।
হুম,
আয়ুষ এক গাল খেয়ে গেছে।
কি শেষ গো,
আমার ওদিকে কচি ধনে পাতা পড়েছে,
হালকা একটা সেন্ট আসছে না মা?
ধনে পাতা।
হুম, আমি তো রাত্রে ওই দিয়ে খেয়ে নেবো।
হুম ঠিক,
তুমি আর এখন খাবে না তাই তো?
না
এক গাল নিয়ে খিদে বেড়ে যায়নি?
বেড়েছে কিন্তু আমি গালে গালে খেয়ে নেবো তারপর পরে।
গালে গালে আর হাতে হাতে খেলেই হলো।
হ্যাঁ নিচ্ছ বাপি?
হ্যাঁ, এ বিশাল বিশাল টেস্ট হয়েছে আজকের। আজকের এই একটাই হলে হয়ে যেত,
কাঁচা টমেটো চুপি সারে এনেছে, বুঝতে পারছো না, ফ্রিজে রেখে।
একটাই তরকারি হলে আজকের খাওয়া হয়ে যেত।
এই সময় বাগানের সবজি তো বেশি বেশি খেতে হবে।
তুমি আরেক গাল নিয়ে যাও।
দাও।
পালং শাকটা তো খুব প্রিয় জিনিস, কিন্তু আজকে লেট হয়ে গেল। আজকে তার থেকে খুব ভালো জিনিস হয়েছে না। আহ
পালং শাকের থেকে ভালো লেগেছে।
প্রিয় জিনিসের চেয়ে ভালো জিনিস হয়েছে, এখন কোনটা খাবে?
পালং শাকটা তো খাবোই, তার মধ্যে ওটা আগে হয়ে গেছে। বাবা, শীতের সময় কাঁকড়ার তরকারি হেবি তো। শীতের সময় কাঁকড়া ভালো টেস্ট হয়েছে।
খাও
এই তরকারিটা তো তুমি খাবে না, আমি একা খাবো।
খাও, বাবুও খাবে।
হুম,
হ্যাঁ, সাপ সাপ কটা শিয়ালের গায়ে কি কালো ছোপ ছোপ হয়?
না, একটু সাদাটা মতন হয়, আর কেউ একটু বেশি সাদার উপর কালো ছোপ ছোপ মতো হয়।
বিভিন্ন রকম থাকতে পারে।
আগে
আমি দুবার শিয়াল দেখলাম, ওই মাঠে গিয়ে একবার, একবার রাত্রে।
মাঠের ওটা তো সাদা বেশি ছিল,
হ্যাঁ, সাদা বেশি ছিল, একটু একটু গায়ে কালো কালো ছোপ ছিল।
আর কালকে রাত্রে যেটা দেখছিলে
ওটাও ওটাও সেম ছিল।
একটু ধোঁয়া ধোঁয়া আসে মতন হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বন্ধুদের সঙ্গে দেখাতেই পারলাম না।
চোখ কেরম জলে দেখেছি টর্চ মারলে।
হ্যাঁ,
পুরো নীল।
চোখ চোখ করে চোখ।
কুকুরেরও তাই সেম একই চোখ।
হ্যাঁ, ওদের ইয়ে, ওদের চোখে ইয়ে থাকে,
আমাদের পিয়ালি সবচেয়ে সেরা শিয়াল।
মানে।
একটা শিয়াল আছে এখানে,
শিয়ালদায় শিয়াল চর্চা বলে শিয়ালদার নাম হয়েছে তো,
অ্যাকচুয়ালি অন্ধকারে ঘুরে বেড়াতো, ওই জন্য মোবাইলে ধরে না দূরের থেকে।
আর সব শিয়াল পিয়ালি এসছে। খাওয়া দাওয়া তো চলছে, পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।